করিও। গার্জেন সকল বালা করে বুঝবা, এই নামের কিতা করতাম, ইজ্জত করতাম। এই মোহাম্মদ ওতা মারানির ফুয়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা। খার নাম লইতরা বুঝছইতরা কথা লাগিন কোন আওলাদর নাম মোহাম্মদ হওয়ার বাদে হেলেই না। ওলামা বলে কইতরা কোন বাড়ির যদি কোনো সদস্যর নাম মোহাম্মদ থাকে, এই বাড়ির মানুষের রিস্ক কোনোদিন বেবরকতি আয় না, নামর বরকত। নবী দিয়ে কইছেন দুশ্মন হলোর নাম রাখিও না। আল্লাহ নবী ফরমাইছেন যেটা নামর মিনিং বানানা ইটাও নাম রাখিও না, রুকিছেন ইটার তাকে। জাহিলি যুগ সাহাবা হলোর নাম বড় আজিব আজিব আসলো, নবী দরি দরি নাম বদলাইছে। আমরাও নাম রাখতে খেয়াল করতাম। ঠিক আছে, মোবাইল দিয়া আপনি ইউটিউব থেকে বার করছেন ইয়া কিতাব থেকে বার করিয়া আপনার নামে খুব পছন্দ হয়েছে, নতুন নাম, আপনি হুজুরে জিজ্ঞাসা করে লইবা, হুজুর এই শব্দ এগু আরবি শব্দ নি না আরো কিতা তেলগু শব্দ না মারাঠি শব্দ, তেন হইবা। আচ্ছা, যদি আরবি আরবি নাম আমরা রাখতাম, যদি এগু আরবি এগুর মিনিং কিতা, যদি নামের অর্থ বলা হয় তে নাম রাখতাম না, এটা নাম থেকে বাঁচিতাম। আল্লাহ নবী বড় খেয়াল করছে নামর পারপাস। একবার আল্লাহ নবী হলো সাহাবার মজলিস আসলো, কইলা এ রে আমার ছাগলকু খে কিরাইয়া দিবা? একজনে কইলে ইয়া রাসূলুল্লাহ আমি দিব। কইলা নাম কিতা? মাত বুঝলেন নাম কিতা? কইছেন সাদ, সাদ আইন বা সাদ মানে মুশকিল কঠিন, বা ছাগল কিরাইছে শেষ এন্ডে দি কিরাইছেন না। আবার বলছে মান ইয়াহলিবু শাহ, আমার ছাগল কে কিরাইবা? আরে ইয়া রাসূলুল্লাহ ফিদাকা আবি ওয়া উম্মি, আমার মা বাপ কুরবান আমি কিরাইব। মাসমুক নাম কিতা? ও হইলা উসর, আইন সিনরা উসর, এগুর মানে কঠিন, বাট বাট বহাই দিস. ইলা কইছে নাই বুঝাই ভালো লাগে বলে বহাই দিস. আবার আল্লাহ নবী বলে মাই ইয়াহলিবু শাতি, আমার এই ছাগল কে কিরাই? একজনে কইলে ইয়া রাসূলুল্লাহ আমি কিরাইব। তার নাম ইয়াসার। শুনতে মজা লাগে না রে? ইয়াসার সহজ, আসান। কিরকম দেখরা নামের মিনিং খারাপ হওয়ার কারণে আল্লাহ নবী ছাগলের দুধ কিরাইতে দিছে। আম্মা ফাতিমা তান ফুয়া লইয়া আইলা হাসান রে, নানার উরো দিলা। আল্লাহ নবী খাজুর সাবাইছে, সাবাইয়া খাজুরের রস তোড়া আখরিয়া তালুর মধ্যে লাগাইছে। এগুলি আরবিতে তাহনিক হওয়া, এটাও সুন্নত উঠি গেছে, আইস নাই। আমরা আনবো জেগে বিড়ি খায়, আসে না, আসে না। বিড়ির গোন মুখি কান থুতাই কান হয়ে গেছে, তাকে বলে বরকত লইতাম। ফরিস্তা তার মুখের খান্দা তো আইন না। আসা হইয়া আল্লাহ নবী কইছেন যে ই গাছ খাইব হে মসজিদও যাইত না। কোন গাছ? পিঁয়াজ আর রসুন খাসা দেখাইব। নবী কইছেন মসজিদও না যাবার লাগি মকরু। কেনে পিঁয়াজের গন এটা ফরিস্তা হলোর কষ্ট হয়, মানুষের কষ্ট হয়। ভাই পিঁয়াজের গন তো তোরা বরদাস্ত করা যায়, বিড়ির গন বরদাস্ত করা যায় না। বিড়ি খারা চাচাই নকল তোরা বুঝতাম। আপনার সাইটে যে কতজন আপনি পরিশান করা, আর লগে ফরিস্তা কইবে একটা বিপদই বলছে, ডিউটি আমার মনে লাগছে। কিছু পুলিশ হলো ডিউটি লাগে না একদম রাস্তার মাঝখানো করতেও পারেন না, আপনার সাসপেনশন হয়ে যাইব। এই ফরিস্তা হলে কইবা বিড়ি খারা চাচারি নকইবা একটা বিপদই বলছে যাইতে পারি না, আর ডেইলি খালি কোন খাইয়ার আমি না। আমার বাসাইন ভাই এই বেটা কইছে জন্য তো যাইতাম না, লাখেনে বলছি জন্য তো বলে বিড়ি দালানির কোনো সিস্টেম নাই, আগুন নাই, ওটা লাগে নাই জন্য তো দেওয়া লাগে। আরেক আসলো তোরা আদা মোল্লা হেগে কইছে আমি বুদ্ধি বাতাইয়া দেই না তোরে, জন্য তো জান না জাহান নামে কষ্ট হইব, এলো জ্বলা লাগবে, তোর বেটা বিড়ি কিলা ছাড়বো আমি তো খাওয়াও লাগবে। ওইলা এগুলোর তরিকা হইল জন্য তো তো আগুন নাই, যেটুকু তোর বিড়ির খয়ফে ধরে ফরিস্তারে হইয়া আগলস দরজা খুলিয়া তুই জাহান নম্বর ফারো যাইস কি, আর হন গিয়া তোরা জ্বালাইয়া দুই তিন টান মারিয়া হন ফালাইয়া মুকুক ফুসি আবার জন্য তো আইস না। জন্য তো যেটা নেয়ামত আল্লাহ দিবা, আল্লাহ সবরে তৌফিক দিতা ধরে আল্লাহুম্মা আমিন। তাই মা তো আসলাম আল্লাহ নবী কিতা করছেন খাজুর সাবাইয়া অনদিস বালা বালা নেক উলামা বুজুর্গানে দিন বড় বড় ওলি অখলর হ্যাঁ কাছ থেকে খাজুর সাবাইয়া তোলা রস আমরা ভিতরে দিতাম, মিঠা জাতি জিনিস হইতো, তাকে ওগুর মিজাজ নরম হইব না কড়ুয়া মিজাজ হইব, বুঝরানি, আর এটার আসর পড়ে। আচ্ছা আপনি দেখর ভাই আর বেশ মাতিয়ান না। দুই নম্বর হযরত হুসাইন রে যে সময় আনা হইল, হাসান রে আনা হইল, আল্লাহ নবী ওলা দেওয়ার পরে নবী দিয়ে জিজ্ঞাসা করছেন এগুর নাম কি তার রাখছো, বালা করে বুঝুন কিতা বলছেন নাম কিতা রাখছো, খে দিগাইতরা নানাই জিগাইতরা, আরে ফুড়িরে দিগাইতরা নাম কিতা রাখছো, তার মানে আল্লাহ নবী কইতে পারেন না।